Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। গরমকালে পাতলা ডাল খেতে সবারই ভালো লাগে, আর সজনে ডাল খুবই স্বাস্থ্যকর একটি রান্না। বসন্তকালের এই সময়টাতে অসুখ বিসুখ একটু বেশি হয়, হাম, বসন্ত, চর্মরোগের বিভিন্ন সমস্যা থেকে শুরু করে সর্দি কাশি। আর সজনে ডাঁটা তো খুবই উপকারী, বিভিন্ন উপায়ে রান্না করে খেলে সবার জন্যই খুবই ভালো। আজকের এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, আর এই জন্য নিয়েছি কচি সজনে ডাঁটা, বুটের ডাল। শুরুতেই ডালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর অল্প লবণ আর জল দিয়ে হালকা আঁচে ঢেকে রেখেছি। বুটের ডাল দিয়ে পাতলা ডালও ভালো লাগে, আবার ঘন ডালও খেতে খুবই ভালো লাগে। দুইভাবেই তৈরি করা যায়, তবে পাতলা তৈরি করতে চাইলে ডালটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর হালকা আছে অনেকটা সময় ধরে ডাল ফুটিয়ে নিয়েছি। আর সেই ফাঁকে কুচিয়ে রাখলাম ডাটাগুলো। এই ডাটাটা খুবই কচি, তাই খোসা ছাড়িয়ে নিলাম না, এমনিতেই টুকরা করে রেখে দিয়েছি। ডাটাগুলো পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে ডালও খুব ভালো সেদ্ধ হয়ে এসেছে। দশ থেকে পনেরো মিনিট এভাবে হালকা আঁচে ঢেকে রেখে দিলে যে কোনো ডালই খুব সুন্দর ফুটে যায়। আর এবার গোল চামচ দিয়ে ভালো করে গুটিয়ে নিচ্ছি। পাতলা ডাল তৈরির জন্য যে কোনো ডাল যত ভালো গলে যাবে ততই ডালটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর ঘন করতে চাইলে ডাল এতটা না ফুটলেও চলে। নিরামিষ ডাল রান্নার জন্য এখানে বুটের ডালের পরিবর্তে মুগ ডালও নিতে পারেন, যে কোনো দুইটাই ব্যবহার করা যেতে পারে। ডাল যেহেতু পাতলা করব তাই একটু বেশি সময় ধরে ফুটিয়ে নিয়েছি। আর এবার গুটিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডাল পাতলা বা ঘন এটার উপর নির্ভর করে জল দিতে হবে। জল বাড়িয়ে দিলাম, পাতলা ডাল তৈরি করব। নেড়ে চেড়ে দিয়ে এবার হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ তো সামান্য আগেই দিয়ে রেখেছি, তাই এখন আর দিচ্ছি না, পরে মুখে দিয়ে দেয়া যেতে পারে। এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, আর ছোটো চামচের দুই চামচ চিনি দিয়েছি। নিরামিষ ডালে সামান্য চিনি খুবই ভালো লাগে খেতে। দুই তিনটি কাঁচামরিচ চিড়ে দিলাম, আর দুটি আস্ত দিয়ে রেখেছি। ঝাল নিজেদের পছন্দ মতো বা রুচি মতো দিয়ে দিতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম, আর ফাঁকে ফাঁকে একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে।
প্রতিদিনের ঘরোয়া রান্নায় পাতলা ডালই সবচেয়ে ভালো, আর গরমে পাতলা ডাল খেতে সবারই খুবই ভালো লাগে। মাঝে মধ্যে রুচি পরিবর্তন আনতে পেঁয়াজ রসুন ছাড়া যে কোনো রান্না খেতেও কিন্তু চমৎকার লাগে। খুব ভালো করে ডালের জলটা ফুটে এসেছে, কড়াইটা নামিয়ে রেখেছি। আর অন্য একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। চার পাঁচটি শুকনো মরিচ ফোড়ন দিলাম, আর মরিচগুলো ভাজা হলে তাতে তেজপাতা এবং জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। যেহেতু চুলার আঁচটা একটু বেশি, তাই কড়াইটা তুলে নিলাম সাথে সাথে, না হলে ফোড়নটা বেশি পুড়ে যাবে। এবার ফোড়ন ভাজা হলে অন্য কড়াইটায়, যে কড়াইটাতে ডাল ছিল তাতে ফোড়নটা ঢেলে দিয়েছি। তৈরি হয়ে গেল নিরামিষ বুটের ডাল। সজনে ডাটা দিয়ে যে কোনো ডালই খেতে খুবই চমৎকার। ফোড়নটা দিয়ে খুব বেশি জাল দেব না, শুধুমাত্র নেড়ে চেড়ে দিয়ে এক থেকে দুই মিনিটের মধ্যেই নামিয়ে নেব। যারা পাতলা ডাল পছন্দ করেন না, সেক্ষেত্রে ফোড়ন দেওয়ার আগেই ডালটা আরও দুই তিন মিনিট জাল দিয়ে একটু ঘন করে তারপর ফোড়ন দিয়ে নিতে পারেন। এই ডাল স্বাস্থ্যের দিক দিয়েও যেমন উপকারী, আর তেমনি ভীষণ পুষ্টিগুণে ভরপুর। হাতের কাছে সজনে ডাঁটা থাকলে এভাবে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে খেয়ে নিতে পারেন। কেমন লাগলো পাতলা ডালের এই রেসিপিটি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।